দুই শালিক সিরিয়ালের নতুন ধামাকাদার প্রোমো চলে এসেছে। প্রোমোটা এতটাই সুন্দর এবং হাস্যকর যে দর্শকদের মন সবারই জয় করেছে এই প্রোমোটি। প্রোমো শুরুতেই আমরা দেখতে পাবো আঁখি তো ঝিলিককে বলে, আমি কালীপদকে বিয়ে করতে পারবো না, কিন্তু স্যারজিকে আমি কিন্তু এই কথাটা বলতে পারছি না। তারপরে আঁখি বলে, ঝিলিক হেয়ার নো ফেয়ার। তারপরে কিন্তু আঁখিকে সরিয়ে আঁখির মতন করেই সুন্দর করে সেজে নেয় বিয়ে কনে সাজে। আর তারপরেই এক গ্লাস দুধ এনে তার মধ্যে ওষুধ মিশিয়ে দেয় এবং সেই দুধটা কালীপদকে খুব ভালোভাবে ভালোবেসে দেয়। কালীপদ তো খুব সুন্দরভাবে দুধটা পুরোটাই খেয়ে নেয়। তারপরে খাওয়ার পর কালীপদর এত পেটে ব্যথা করে যে বারবার করে বাথরুম ছুটতে থাকে। এদিকে ঝিলিক তো বিয়ের আসরে অপেক্ষা করতে থাকে যে কালীপদ তো আসবেই না, এটা জানা কথা। তারপরেও কিন্তু সে অপেক্ষা করে যে এখনও কেন আসছে না। সবাই তো কালীপদকে আসার জন্য ব্যস্ত হয়ে পড়ে। এদিকে বিয়ের লগ্নও পেরে যায় আর সবাই বলতে থাকে যে ঝিলিক তো লগ্ন এবং আখি তো লগ্নভ্রষ্টা হয়ে যাবে। তারপরে কিন্তু কালীপদ কোনো মতে আসতে পারে না। বারবার বাথরুম করে যাওয়ার কারণে কালীপদ তো পুরো অজ্ঞানী হয়ে যায়। বিয়ের আসর থেকে ঝিলিক উঠে আসে আর গৌরব এসে বলে যে আমি বিয়ে করব আখিকে। তাহলে বন্ধুরা, প্রোমোটি কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানানো ভুলো না কিন্তু। ভিডিওটি ভালো লাগলে আর ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এই প্রোমোটি তো আমার দুর্দান্ত লেগেছে। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। নিয়ে আসছি দুই শালিক সিরিয়ালের নতুন আপডেট নিয়ে।